নমস্কার। তো তোমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ নম্বর এগারো, আদিম মানুষের অর্থনৈতিক কার্যকলাপ ও স্থায়ী বসবাস, নব্যপ্রস্তর যুগ। তো সমাজ বিজ্ঞান পাঠ্যপুস্তকের এই পাঠ নম্বর এগারো, এই পাঠটির যতটি অনুশীলনীর প্রশ্নোত্তর রয়েছে প্রত্যেকটি পাবে। তো অনুশীলনীর এক নম্বরে উত্তর লেখাও রয়েছে। উত্তর লেখর ক নম্বর প্রশ্নটি, অনুপের স্কুলের দিদিমণি আগের দিন কী বিষয়ে বুঝিয়েছিলেন? তো এই প্রশ্নটির উত্তরটি দেখো। দেখো এখানে উত্তরটি, অনুপের দিদিমণির দিদিমণি আদিম মানুষ সম্পর্কে বুঝিয়েছিলেন। তো অনুপের স্কুলের দিদিমণি আদিম মানুষ সম্পর্কে আগের দিন বুঝিয়েছিলেন। তো খ নম্বর প্রশ্নটি দেখো, আদিম মানুষ অরণ্যের ফলমূল গাছপালার বিষয়ে কি লক্ষ্য করেছিল? তো দেখো, আদিম মানুষ লক্ষ্য করেছিল যে বীজ থেকে কিভাবে নতুন গাছ হয়, আর যেসব গাছে ফল ফল ফুল হয় সেগুলো কোন অঞ্চলে বেশি হয়। তাছাড়া তারা এটাও লক্ষ্য করেছিল যে কোনো কোনো কোন কোন জায়গায় গাছপালা তাড়াতাড়ি বড় হয় এবং কোথাও বা বা কোন কোন জায়গায় দেরিতে হয়। তো এই বিষয়গুলি তারা লক্ষ্য করেছিল। তারপর গ নম্বর প্রশ্নটি দেখো, কৃষিকাজ করার জন্য আদিম মানুষ কীভাবে সরঞ্জাম তৈরি করেছিল? তো এখানে দেখো, পাঠের অনুশীলনের যে প্রশ্নগুলির উত্তর এখানে তোমরা পাঠের থেকে পেয়ে পাচ্ছ। তো উত্তরটি হবে দেখো, কৃষিকাজ করতে ওরা প্রথমে প্রথমে পাথরের তৈরি কুঠারের মতো অস্ত্র ব্যবহার করত। এর সাহায্যে মাটি খুঁড়ে বীজ বপন করত। তাছাড়া তারপর সরঞ্জামগুলো উন্নত ধরনের না হয় এবং জায়গা কম থাকায় কৃষিকাজ করা ছিল অত্যন্ত কষ্টকর। পরবর্তী সময়ে তারা পাথরকে পাথরে ঘষে ঘষে তীক্ষ্ণ এবং উন্নত মানের অস্ত্র তৈরি করেছিল। তাছাড়া জীবজন্তুর হাড়, দাঁতের পাটি ও কাঠের বিভিন্ন সামগ্রী কৃষিকাজের উপযোগী করে তৈরি করে নিয়েছিল। তারপর দেখো গ নম্বর প্রশ্নটি, আদিম মানুষ কী কারণে জীবজন্তু পালন করেছিল? তো উত্তরটি এখানে রয়েছে। দেখো, তারা প্রথম অবস্থায় তারা জীবজন্তু শিকার করে মাংস খেত, অর্থাৎ তারা খাদ্যের জন্য ব্যবহার করেছিল। তারপরে পরবর্তীকালে শিকার করতে গিয়ে জীবজন্তুর শাবককে বধ না করে সঙ্গে নিয়ে আসতো অথবা বাসস্থানের কাছে খাদ্যদ্রব্য দিয়ে অবক্ষাকৃত শান্ত প্রকৃতির পশুগুলিকে আটকে রাখার কৌশল অবলম্বন করে। আর কখনও শিকার না পেলে সেগুলোকে খাদ্য হিসেবে ব্যবহার করতো। কুকুরে হয়তো প্রথমে পোষা জন্তু ছিল।
পাহারা দেওয়া, শিকারের সাহায্য ইত্যাদি কাজগুলো কুকুরে করতো। এভাবে গরু, ছাগল, ভেড়া, শুকর পোষা আরম্ভ হয়েছিল। তো তারা তো তারা জীবজন্তু পালন করার প্রধান কারণ প্রধান কারণ হচ্ছে তারা সেগুলো খাদ্য হিসেবে গ্রহণ করতো, মাংস হিসেবে ব্যবহার তারা শিকার করতো এবং মাংস হিসেবে খেত খাদ্যের অভাবে। তো তাছাড়া তারা দেখো এখানে জীবজন্তু থেকে মাংস, দুধ পাওয়া ছাড়া তারা কোনো কোনো জন্তুকে কৃষি ও যাতায়াতের কাজেও ব্যবহার করতো। তো তারা কৃষি ও যাতায়াতের জন্য এই তো কৃষি ও যাতায়াতের জন্য তারা জীবজন্তু পালন করেছিল। তো তোমরা এই এই লাইনটিও লিখবে, তো তোমরা এই নিচের লাইনটিও লিখবে। তারপর উম নম্বরটি দেখো, চাকার ব্যবহার আদিম মানুষকে কোন কোন কাজে সহায়তা করে? তো উত্তরটি হবে দেখো, চাকার আবিষ্কার আদিম মানুষের জীবন ধারণ প্রণালীকে অনেক এগিয়ে নিয়ে যায়। উদাহরণস্বরূপে স্বরূপে বলা যায় যে পূর্বে মানুষ পায়ে হেঁটে জন্তুর পিঠে চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করত। তারপর চাকা লাগানো গাড়ি যন্ত্রের সাহায্যে টানার ব্যবস্থা করে একাধিক মানুষ অল্প সময়ে দূরবর্তী স্থানে যেতে সক্ষম হলো। তাছাড়া ক্ষেতের ফসলও ভারী বোঝা নিয়ে যেতে পারলো। তাছাড়া পূর্বে মানুষ রান্না ও খাদ্য মজুত রাখার জন্য মাটির পাত্র তৈরি করে আগুনে পুড়িয়ে নিত। পরবর্তীকালে মাটির পাত্র তৈরির জন্য চাকার ব্যবহার শুরু হলো। তারপর চ নম্বর প্রশ্নটি দেখো, দলবদ্ধভাবে গ্রামে বসবাস করার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল? তো উত্তরটি দেখো, দলবদ্ধভাবে বসবাস করার ফলে নিরাপত্তা ও পরস্পরের মধ্যে সহযোগিতা নিশ্চিত হলো। তারপর এইভাবে কয়েকটি পরিবার দলবদ্ধভাবে থাকার পর গ্রামের সৃষ্টি হয়েছিল করে বা করেছিল। তো তোমরা উত্তরটি এটি এই এক লাইনটি লিখলে হবে যে দলবদ্ধভাবে বসবাস করার ফলে নিরাপত্তা ও পরস্পরের মধ্যে সহযোগিতা নিশ্চিত হলো। তারপর দেখো ছ নম্বর প্রশ্নটি, আদিম মানুষ কি কি কারণে মাটির পাত্র ব্যবহার করত? উত্তরটি দেখো, তো উত্তরটি এখানে রয়েছে দেখো, মানুষ রান্না ও খাদ্য মজুত রাখার জন্য মাটির পাত্র ব্যবহার করত। তো মাটির পাত্র এখানে লিখবে, মাটির পাত্র ব্যবহার করতো লিখবে, ব্যবহার করতো। তো রান্না ও খাদ্য মজুত রাখার জন্যই মাটির পাত্র ব্যবহার করতো। তো তোমাদের এই পাঠটির যে এক নম্বরের যে অনুশীলনের যে প্রশ্নগুলি রয়েছে প্রত্যেকটির উত্তর পেয়ে গিয়েছো। অর্থাৎ পাঠের মধ্যে যে পাঠের মধ্য থেকে আমি উত্তরগুলি খুঁজে তোমাদেরকে দিয়েছি। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।